আজকে আধুনিক সভ্যতা ওয়েভ আলোর উপর দাঁড়িয়ে আছে অথচ এগুলো একটা আমরা সচক্ষে দেখি না তবে বিজ্ঞান ধরতে পারে এবং এগুলোর মাধ্যমে এগুলোর মধ্যে আল্লাহ সুবহানাহু নিদর্শন আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলোর মুখাপেক্ষী কথা বলছি না কিন্তু আজকের আধুনিক প্রযুক্তি আল্লাহর তৈরি করা ওয়েভকে ব্যবহার করে আলোর মধ্যে যে ওয়েভ তরঙ্গ আছে এটাকে ব্যবহার করে আজকের মানুষ যদি আমার কথা এখন সাথে সাথে আমেরিকায় বসে শুনতে পায় হাজার হাজার কিলোমিটার দূরে লন্ডনে বসে শুনতে পায় তাহলে আমি এখন যেটা বলছি এটা আল্লাহ সাথে সাথে শুনছেন না শুনছেন না তাহলে ওই বিশ্বাসটুকু আমি করতে পারি না কেন আল্লাহর দেওয়া ওয়েব এবং তরঙ্গ ব্যবহার করে আল্লাহর সৃষ্টিজীব আমার কথা সাথে সাথে বসে শুনতেছে আমেরিকা লন্ডনে আর আমি মনে করছি না আল্লাহ তো আমার কথা শুনছেন না আল্লাহ তো আমাকে দেখছেন না তাহলে আমি বোকার স্বর্গে বাস করছি যদি আল্লাহ হানহতারা এগুলোর মুখাপেক্ষী নয় কিন্তু এগুলোর মধ্যে চিন্তার আলামত আছে চিন্তা করার সুযোগ আছে তো ঠিক যেমন অসংখ্য অদৃশ্য লাইট মানুষ ব্যবহার করছে কিন্তু মানুষ চোখে দেখে না বিজ্ঞান ধরতে পারে এমন অসংখ্য জিনিস পৃথিবীতে আছে যা মানুষও ধরতে পারে না বিজ্ঞানও না বা দুই নম্বর পয়েন্ট এমন অসংখ্য জিনিস পৃথিবীতে আছে যা মানুষও নয় বিজ্ঞানও নয় যেমন কুকুরের ঘ্রাণ শক্তি মানুষের চাইতে দশ হাজার গুণ বেশি এক গুণ দুই গুণ তিন গুণ পাঁচ গুণ একশো গুণ পাঁচশো গুণ এক হাজার গুণ না পাঁচ হাজার গুণ না দশ হাজার গুণ বেশি আর কুকুর আমরা আপনাকে যেভাবে দেখছি এভাবে কুকুর আমাদের দেখে না আমি আজকে এখানে এসেছি আপনি আমার হাইট জানেন আমার উচ্চতা জানেন আমার চেহারা জানেন আমার দাড়ি কেমন চাপ না পাতলা না কতটুকু লম্বা সব দেখে আপনি চিনতে পারছেন এটা তো আবদুল্লাহ ভাই আবার আপনি আমার আওয়াজ জানেন আওয়াজ শুনে চিনতে পারতেছেন এটা আবদুল্লাহ বিন আব্দুল রাজাক কিন্তু কুকুর যখন মানুষকে দেখে তখন মানুষের এই পুরো চেহারা সে দেখে না কেন এই ধরনের থ্রি ডি ত্রিমাত্রিক ভিডিও দেখার মতো চক্ষু আল্লাহ কুকুরকে দেয়নি কুকুর মাত্র নির্ধারিত দু একটা রঙ দেখতে পায় দু একটা কালার দেখতে পাই হয়তো একটা সাদা কালো ছবি আর একটা রঙিন ছবির মতো যেমন পার্থক্য একটাই তো বেশি পার্থক্য তৈরি হয় কুকুরের দেখা আর আমার এবং আপনার দেখার মধ্যে আমরা রঙিন ত্রিমাত্রিক স্পষ্ট ক্লিয়ার দেখতে পাচ্ছি আর কুকুরের দেখাটা অনেক পার্থক্য বুঝতেই পারবে না যে এক মানুষের সাথে আর এক মানুষের কি পার্থক্য এটা পার্থক্য করতে পারবে না তার দেখাটা এত লিমিটেড আবার এত সূক্ষ্ম তাহলে কুকুর কেমন চিনে যে এটা মানুষ ঘ্রাণ এত সূক্ষ্ম ঘ্রাণ আল্লাহ কুকুরকে দিয়েছে যে যেটার ঘ্রাণ আমি আপনি পাই না বলছি যেটার ঘ্রাণ নাই সেটারও ঘ্রাণ কুকুর পাবে আমি যদি বলি না আমার কাপড়ের তো কোনো ঘ্রাণ নাই ভাই কোনো ঘ্রাণ পাচ্ছেন আপনি না তাহলে এখন আপনি যদি বলেন না এই কাপড়ের কোনো ঘ্রাণ নাই এটা মিথ্যা কথা হবে এই কাপড়েরও ঘ্রাণ আছে মানুষের পাওয়ার ক্ষমতা নাই মানুষের তৈরি করা কোনো যন্ত্রের পাওয়ার ক্ষমতা নাই আল্লাহর তৈরি করা সৃষ্টি কুকুরের পাওয়ার ক্ষমতা আছে এই কাপড়টা ওর গায়ে দেন দিয়ে বলেন আবদুল্লাহ কোথায় আছে খুঁজে বের করে নিয়ে আসতে এক একশো কিলোমিটারের মধ্যে থেকে খুঁজে বের করে নিয়ে আসবে তাহলে কোনো কিছুর ঘ্রাণ নাই আমি পাচ্ছি না এই জন্য ঘ্রাণ নাই কোনো যন্ত্র পাচ্ছে না এই জন্য ঘ্রাণ মিথ্যা কথা ওর ঘ্রাণ এত সূক্ষ্ম লেভেলের যে আমার পাওয়ার ক্ষমতা আল্লাহ দেয়নি আমার এই নাকে দেয় ওইটার ঘ্রাণ এত সূক্ষ্ম লেভেলের যে এটা পাওয়ার ক্ষমতা আল্লাহ সুবাহ বিজ্ঞানীদের যন্ত্রকে দেয়নি কিন্তু এটা পাওয়ার ক্ষমতা আল্লাহর সৃষ্টিজীব কুকুরের আছে ঠিক শোনার ক্ষেত্রে শ্রবণের ক্ষেত্রে আল্লাহর এমনও প্রাণী আছে এত সূক্ষ্ম লেভেলে তার আওয়াজ শুনতে পায় তার মধ্যে একটা হাতি আপনি আরো খুঁজে দেখেন যে কোন প্রাণী সবচেয়ে সূক্ষ্ম আওয়াজ শোনে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম আওয়াজ যা মানুষ শুনতে পারবে না সে আওয়াজ এদিক দিয়ে একটা পিঁপড়া হেঁটে যাচ্ছে এই পিপড়া হাঁটার যে কোনো আওয়াজ আছে আপনি বলবেন না পিঁপড়া তো নিঃশব্দে চলছে কোনো আওয়াজ নাই পিঁপড়া হাঁটারও আওয়াজ আছে কিন্তু ওই আওয়াজ শোনার ক্ষমতা আমার নাই ওই আওয়াজ শোনার ক্ষমতা হাতির আছে সূক্ষ্ম লেভেলের আওয়াজ তাহলে কবরের আজাব আমি শুনছি না তার মানে কবরের আজাব হচ্ছে না এটা মিথ্যা কথা কবরের আজাব যেই লেভেলের সূক্ষ্ম ওই লেভেলের সূক্ষ্ম আওয়াজ শোনার ক্ষমতা মানুষের কানে ডাল্লা দেয় কিন্তু আল্লাহ অন্য সৃষ্টিজীবীর সেই সক্ষমতা ক্ষমতা আছে শোনার আমি ওই লাই ওই নুরের ওই লাইট দেখতে পাচ্ছি না তার মানে এখানে আশেপাশে ফেরেস্তানা এটা মিথ্যা রসুল্লাহ সাল্লাল্লাহ আলীসাল্লাম বলছেন ইজা সামিরতুম সিয়াহাদী কা ফাস আলুল্লাহ হামিং ফজলি ফাইন নাহা রয়া মালাকান রসুল বলছেন যখন তোমরা মরকের ডাক শুনতে পাও তখন তোমরা আল্লাহর কাছে কল্যাণের দোয়া করো কেন ফা ইননহা রাআত মালাকান মরগ ফেরেশতা দেখতে পায় বলেন আল্লাহু আকবার তাহলে আল্লাহর সৃষ্টি জীব মরগের ওই লেভেলের আলো দেখার সক্ষমতা আছে যেই লেভেলের আলো হচ্ছে নূর আমার দেখার আমার চোখের সেই সক্ষমতা সে পাওয়ার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেয় তার মানে নাই এটা মিথ্যা কথা আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ওয়া সামি'তুম নহা কাল হিমার আর যখন তোমরা গাধার চিৎকার শুনো তখন কাছে শয়তান থেকে বাঁচতে চাও কেননা গাধা শয়তানের আলো দেখতে পায় আগুনের তৈরি আগুনের যেই প্রকারের সূক্ষ্ম আলো দিয়ে শয়তান তৈরি করা হয়েছে ওই প্রকারের সূক্ষ্ম আলো গাধা দেখতে পায় নুরের যেই প্রকারের সূক্ষ্ম আলো দিয়ে ফেরিস্তা তৈরি করা হয়েছে ওই প্রকারের সূক্ষ্ম আলো মোরগ দেখতে পায় তাহলে ফেরেস্তা এবং শয়তানের অস্তিত্ব কাল্পনিক না বাস্তব কথা বলে না যে কাল্পনিক না বাস্তব আপনার সন্তানের অস্তিত্বের চাইতে সত্য আপনার পিতার অস্তিত্বের চাইতে সত্য যে আমার এবং আপনার সাথে ফেরেস্তা এবং শয়তান আছে কেন আমাদের আদি পিতা আদম আলাহিসাল্লাম জন্মের পর এদের সাথে পরিচিত হয়েছে মানুষের সাথে তখন থেকে ফেরেস্তা এবং শয়তান মানুষের সাথে কানেক্ট এবং মানুষের অন্তর মানুষের কাল এত আপার লেভেলের মেশিন কেন মেশিন বলতেছি মানুষের ব্রেন পৃথিবীর হাজার হাজার লক্ষ লক্ষ কম্পিউটারের চেয়ে বেশি সূক্ষ্ম লেভেলের মেশিন স্পষ্ট মেশিন আল্লাহ বলছেন আজকে তোমার হিসাব নেওয়ার জন্য তুমিই যথেষ্ট তো আমার হিসাব নেওয়ার জন্য আমি যথেষ্ট অনেকগুলো মাধ্যম হতে পারে কিন্তু একটা সহজ মাধ্যম বলি সেটা হচ্ছে আমার ব্রেন বিজ্ঞানীরা বলতেছে যে মানুষের ব্রেনের ধারণ ক্ষমতা মানুষের বয়স যদি এক হাজার বছর হতো তাহলে এক হাজার বছরে যা দেখতো যা শুনতো যা বলতো তার সবকিছুই ব্রেনে সেভ করে রাখা সম্ভব